নমস্কার বন্ধুরা, আজকে সরাসরি লাইভ করছি, তার কারণ যে এমজেএইচ গোট ফার্মের যে কর্ণধর আমাদের সাথে রয়েছে। আর আমি বেশ কিছুদিন ধরে রাজস্থানে ছিলাম, তার জন্যে ওনার কাছে যেতে পারিনি। আজকে একদম মানে বাড়ি থেকে লাইভ করছি দাদার সাথে। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
এই তো ভালো আছি বিশ্বজিৎ দা, ভালো আছো তুমি?
হ্যাঁ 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 দাদা খুবই ভালো।
তুমি তো এখন বাইরে বাইরে ভিডিও করে বেড়াচ্ছ, এখন তো ওয়েস্ট বেঙ্গল তুমি তো বিরাট পার্টি হয়ে গেছে এখন, এখন রাজস্থানে ভিডিও করতে যাচ্ছ। হ্যাঁ দেখলাম।
না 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 না, সেজন্য না, আমি চাই দাদা সমস্তটা তুলে ধরতে বা ছাগলগুলোর একটু কোয়ালিটি কেমন বা কি বৃত্তান্ত সেইগুলো একটু দেখতে গিয়েছিলাম রাজস্থান।
শুনো, রাজস্থান আমি তোমার সাথে কথা আছে, লাইফে হবে। রাজস্থান গেছিলা, ঠিক আছে।
হুম।
হুম।
আচ্ছা, আমাদের দর্শক যদি কেউ থেকে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানান যে আমাদের সাউন্ড ঠিকঠাক আসছে কিনা। আচ্ছা, কোনো দর্শক যদি দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের সাউন্ড ঠিকঠাক আসছে কিনা। আচ্ছা, আমরা যে কথা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ দাদা। মোটামুটি আমাদের সাউন্ড ঠিকই ঠিক ঠিকঠাক আছে। আচ্ছা হারুদা, যে কথা যে কথা বলছিলেন, মোটামুটি রাজস্থানে যেটুকু গিয়ে আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে দাদা, ছাগলের দাম হয়তো কম, আবার কিছু কিছু ছাগলের দাম প্রচুর বেশি।
হুম। হুম।
তবে হ্যাঁ, ছাগলগুলো যেগুলো বেশি দাম ওইসব হাই কোয়ালিটির ছাগল মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেকেই দাম দিতে চাইবে না, একটা যেটা অভিজ্ঞতা হলো।
হুম।
আর আরেকটা কথা হচ্ছে যে কস্টিং খরচা, কস্টিং খরচা দাদা প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর মানে প্রচুর। হুম, সেই অর্থে এই যে আপনি যেরকমভাবে তিনশো নব্বই টাকা বলুন বা চারশো টাকা বলুন বা চারশো তিরিশ টাকা যেসব ছাগলগুলো দিচ্ছেন, বেস্ট, বেস্ট কোয়ালিটি, এটা আমার, আমার দিক থেকে বেস্ট কোয়ালিটি।
দাদা একটা কথা বলি আমি, হ্যাঁ শুরুতে একটা কথা বলি আমি, ছাগলটা আমি আমার ছাগল পরে দেখাচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, এই ব্যাপার হলো এই ইউটিউবারদের কারণে, ইউটিউবারদের কারণে আমি এই লাইভে বলছি কথাগুলো, ইউটিউবারদের কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গল ফার্মারদের আজ এই দুর্গতি।
দাদা এই যে কথাটা বললেন খুবই বাস্তব কথা। সত্যি কথা বলতে কি, আপনি নিশ্চয়ই আমার ভিডিওগুলো ফলো করেছেন।
হ্যাঁ
আমি দাদা সত্যি কথা বলতে কি প্রত্যেকটা
সব করেছি। আরে তুমি শোনো, তুমি বলো আর যতই বলো, ঠিক আছে, না জেনে শুনে একটা যে কোনো ফার্মের একটা ভিডিও করে, ঠিক আছে, এটা লয় সেটা, এটা লয় সেটা।
হুম।
আজকে কি হয়েছে জানো? আজকে ব্যাপার হলো এই একটা ফার্ম থেকে, হ্যাঁ আমাদেরই মানে বিটেল বলে দিয়েছে, তারপরে ভিডিওটা আমাকে পাঠালে তুতাপুরির সঙ্গে, আর তুতাপুরির সঙ্গে ওই কোটার কস, তা ভিডিওটা দিয়েছে, আবার চ্যানেল দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। ওকে।
তা ওই ইউটিউবারদের মানে ব্যাপার নিয়ে কেসও করবে, ওই ফার্মের ফার্মার নামে কেস করবে।
আচ্ছা।
যিনি ছাগলটা নিয়ে গেছে, ঠিক আছে? তা যেটা যেটা যা, হ্যাঁ, ইউটিউবাররা মানে যেটা যা বলছে সেটাই সেটাই, হ্যাঁ, যেটা সেটাই সেটাই। তো ওই মানুষকে যে ভাওতা ফাওতা দিয়ে, হ্যাঁ, এই যে আমি যেগুলো মানুষকে বলি যে বাস্তব যেগুলো কথা, আমার কাছে এইখানে অনেক ছাগল আছে, হ্যাঁ, এই যে দেখো ছাগল কোয়ালিটি দেখাচ্ছি আমি। এখন খুব আমার এখানে খুব রৌদ্র, হ্যাঁ, খুব রৌদ্র, খুব রৌদ্র আমার এখানে, হ্যাঁ, খুবই রৌদ্র। এই যে ছাগল আমার কাছে এইখানে ধরলে একশো পার্সেন্ট আছে, হ্যাঁ, একশো পার্সেন্ট আছে, আশি পার্সেন্ট আছে, সেভেন্টি পার্সেন্ট আছে, হ্যাঁ, এরকম ছাগল আছে।
আচ্ছা, আচ্ছা।
তুমি তো রাজস্থান থেকে ঘুরে এলে, কিরকম রাজস্থানে কি মানে ওই হাই কোয়ালিটির দাম কেমন, লো কোয়ালিটির দাম কেমন, কি দাম, কি কোয়ালিটির দাম, তুমি তো সবকিছু দেখে এলে। এটা তোমাকে
একদম, একদম দাদা। আমি তো ভিডিওর ভিডিওর শুরুতেই ওই জন্য ওই জন্য বললাম যে হ্যাঁ, সব রকম কোয়ালিটির দাম আছে।
হ্যাঁ,
তবে একটা খরচা ব- ব্যয়বহুল, মানে প্রচুর খরচা রয়েছে। এবার সেইগুলো সেইগুলো সম্ভব না আনা।
শোনো, রাজস্থানে আমি বলি শুনো, রাজস্থানে আমি প্রত্যেক ডিস্ট্রিক্টে যাই, হ্যাঁ, রাজস্থানে যে ছাগলগুলা হয়তো যেগুলো হাই কোয়ালিটি, কোয়ালিটি অরিজিনাল হলে কয়টা কোয়ালিটি থাকে, সে কোয়ালিটির দাম আছে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম আছে একটা বাচ্চার দাম।
হুম, হুম, হুম। ঠিক, ঠিক, ঠিক।
আর তুমি তো দেখে এলে, আমি আমার কিছু বলার নাই, তুমি তো দেখে এলে, হ্যাঁ।
একদম, একদম।
আর এই যে ধরে নাও কিছু কিছু এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগই, হ্যাঁ, আর আমি এই লাইফে একটা কথাই বলবো, হ্যাঁ, মানে জিনারাই এখন অনেকজনে আছে, এই যে কোনো ফার্মে ছাগল যদি নিতে যান, একটা হোক পাঁচটা হোক দুটো হোক দশটা হোক, যে যাই নেন, হ্যাঁ, ফার্মে আগে ফোন যাওয়ার আগে সে ছাগল প্রকৃতি ফার্মার না ডুপ্লিকেট ফার্মার জেনে নেবেন। কিরকম ভাবে জানবেন? যে কোন ছাগলের অসুখ হলে পরে কোন মেডিসিন লাগে সেটা জেনে নেবেন। আমি লাইভে বললাম, যে কোনো ট্রেডিং আ
ঠিক, ঠিক, একদম। একদম, একদম ঠিক কথা।
যিনারাই মানে ওই যে ট্রেনিং এর কাজ করছে, হ্যাঁ, আপনাকে একটা ছাগল নিয়ে যাবেন, ঠিক আছে, হয়তো সুস্থ, হয়তো বাড়িতে যে অসুস্থ হয়ে যেতে পারে, পারে না তো, মানে হয়তো নতুন লোক, মানে হয়তো বলছি কি, আমরা এখন বর্তমানে যেটা বলছি যে এই সিরোহিকে বিটেল আর বিটেলকে সিরোহি, হ্যাঁ, মানে যে যেটা আমরা বুঝাচ্ছি সে সেটাই বুঝছে।
ঠিক তো একদম। দাদা সত্যি কথা, আমি এখানটা আপনাকে কথাটা একটু আটকালাম একটা কথা বলার জন্য।
তো
অ্যাকচুয়ালি যেসব দর্শক,
না না, আটকা আটকাবে না, শুনো, আটকাবে না, এবারে ডাইরেক্ট ক্লিয়ার বলো। আমি তো আমি যেন বললে
না না না, আমি এটা এটা আমার অভিজ্ঞ এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের যেসবগুলো ওয়েব মানে আমাদের যে ইউটিউব চ্যানেল, যেসবগুলো দর্শক আমাদের সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছে, তো তারা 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 বা আমার দর্শক কিন্তু আমাকে বিশ্বাস করে। আমি যেটা হয়তো বলছি সে তারা সেটাকে বিশ্বাস করে আজকের বিভিন্ন জায়গা থেকে ছাগল বলুন বা যে খাদ্য বলুন বা যে কোনো জিনিসটা বিশ্বাস করে কিন্তু নিচ্ছে।
হ্যাঁ। হুম
সেই বিশ্বাসের জায়গা থেকে অনেকেই কি করছে, অনেকে এগুলো কিন্তু ডুপ্লিসিটি করছে, যে জেনেও সেগুলোকে প্রমোট করা হচ্ছে।
হুম হুম।
এ কথাটা কিন্তু ঠিক, বাস্তব কথা আপনি বলেছেন।
বাস্তব কথা তো কেউ মূল্য দেয় না, ন্যায্য কথা কেউ মূল্য দেয় না। এখন মানুষকে শুধু রাস্তা দেখালে কেউ নেবে না, বেকার রাস্তা দেখালে নেবে।
ঠিক ঠিক।
হ্যাঁ, ঠিক আছে তো।
আচ্ছা, লাইভ যারা যারা লাইভ যারা যারা দেখছেন তাদেরকে অনুরোধ করছি একটা করে অবশ্যই লাইক করুন। লাইক একটু করলে মোটিভেশন পাবো, তার জন্য লাইক করুন, কারণ নিত্য প্রতিদিন কিন্তু আমরা ভিডিও আনছি এরকম গোট farming রিলেটেড।
হ্যাঁ, আর শুনেন, হ্যাঁ, আর শুনেন, আর হ্যাঁ অবশ্যই একটা লাইক করলে একটা যায় আসে না। আর আমার ভিডিও যারা দেখেন, ঠিক আছে, সব সময় গরম গরম দেখতে পাবেন, হ্যাঁ, কোনো ঠান্ডা লয়, মানে যেটা বাস্তব কথা আমি সেইটাই তুলে ধরবো। আমার যদি কোনো ডুপ্লিকেট থাকে, ঠিক আছে, আমার যদি কোনো ডুপ্লিকেট থাকে আমার কাছে চলে আসেন। আর যিনারা ওই মানে এটা সেটা মানে এই সিরোহিকে বিটেল, বিটেলকে সিরোহি, তুতাপুরীকে মানে গুজরি এসে বলছেন, আমি যাবো, আমাকে শুধু অর্ডার দেন, আমি একবার আমি যাবো।
আচ্ছা, এইখানটা এইখানটা হারুদার কথা বলি। হারুদা কিন্তু এই যে কথাটা বলছেন যে আমার কাছে যেটা অরিজিনাল, অরিজিনাল বলতে আমি বলছি না যে হারুদার কাছে সবগুলো অরিজিনাল। অরিজিনাল বলতে উনি যেটা বলছে যে আমার কাছে যেটা অরিজিনাল মানে সেটাই অরিজিনাল হবে।
না না,
যেটা বলছে যে একটু ক্রস আছে, অবশ্যই সেটা ক্রস হবে।
সেটা হ্যাঁ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটাই।
কারণ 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 এটা এটা আমি বলছি না যে যেটা উনি ক্রস বলছে সেটাকে হান্ড্রেড পার্সেন্ট বলে মানুষকে বুঝিয়ে দিচ্ছে, সেটা কিন্তু নয়।
না না না, আমার ধরেন কোনটা নাইনটি পার্সেন্ট আছে, কোনটা এইটটি পার্সেন্ট আছে, কোনটা হান্ড্রেড পার্সেন্ট আছে। যে যেটা আমি কাস্টমারকে বলে দিই যে এইটা এই জাতের আছে, হ্যাঁ, যদি ই- এখানে এখানে পানি ফেলে কেউ কত।
আচ্ছা আচ্ছা, দর্শককে আমি একটা কথা বলি, মোটামুটি আমরা কিন্তু এখন মানে একদম মাঠের মধ্যে রয়েছি। হ্যাঁ, মাঠে মানে চারিদিকে তো বন্যা হয়ে গেছে, কি বলবো, মাঠের মধ্যে বাড়ির বাড়ি থেকে সবে রাজস্থান থেকে বাড়ি ফিরেছি।
ওহো। আরে আমাদের এধারে বন্যা গেছে।
একদম।
তো আমি একটা কথাই বলবো, হ্যাঁ, জিনারাই আমি আর একবারে কথাটা বলছি, মানে যে কোনো লোকই যে কোনো জায়গাতে ছাগল কেনার আগে মেডিসিনের গুলো নামগুলো জেনে নেন যে আমার একটা ছাগল ঠান্ডা লাগলে আমি কি মেডিসিন দেবো, হ্যাঁ, মানে ফার্স্ট টাইম কি দেবো, সেকেন্ড টাইম কি দেবো, হ্যাঁ, তারপরে দ্বিতীয় টাইম কি দেবো, কি দিলে পরে আমার এটা স- স- ইয়ে হবে, হ্যাঁ, কোন মেডিসিনে কি একটা, হ্যাঁ, কোন মানে বেমারের কোন মেডিসিনের নাম জেনে শুনে তবে সেই ফার্মে ঢুকেন, আর তা না হলে পরে শেষ হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। এটা এটা আপনি খুবই ভালো কথা বলেছেন, কারণ আমিও সবসময় আমার দর্শককে বলি।
আমার কাছে শুনেন, আমি আমি বলছি যে আমি বলতে চাইছি যে আমার কাছে আসবেন, আমার কাছে জেনে, আমার কাছে জানেন, আমার কাছে যাচাই বাছাই করলেন। আমি আমি বলছি যে আমার কাছে জানেন তাহলে আমার কাছে জানেন, হ্যাঁ, আমার ঠিক, ঠিক, কাছে জেনে আসবেন, আমার কাছে জেনে নেবেন, ঠিক আছে, আমার আমাকে পরীক্ষা করে নেবেন সবাইকে।
ঠিক ঠিক ঠিক, একদম।
প্রত্যেক যারা যারা এই ট্রেডের এই ট্রেডের কাজ করছে তাদের কাছেই যেন এই জিনিসটা যাচাই করে ঢুকেন, যে এই ছাগলটা আমার বেমার হলে আমি কি মেডিসিন দেবো, এই বিভিন্ন, হ্যাঁ, সবই, যেমন ঠান্ডা, পাতলা পাতলা পায়খানা, কত রকমের আছে, জিমানি কত রকমের আছে।
ঠিক ঠিক। না, যাদের কাছ থেকে আমি যাদের কাছ থেকে দুটো পাঁচটা ছাগল নেবো, সেই ক্ষেত্রে তারা তারা কেন এইটুকু আমাদের সাহায্য করবে না, তাই না? সাহায্য অবশ্যই করা দরকার।
হ্যাঁ, না, আরে ভাই শুনেন, আরে বি- বিশ্বজিৎ বিশ্বজিৎ শুনে, এটাতে সবাই বলে আমি এটা করবো, এটা করবো, সেটা করবো, না, মেডিসিন এক সময় জেনে নিতে হবে, যে নাম লিখে নিতে হবে, তাও যদি না হয় বাড়িতে এসে দেখতে হবে, চেক করতে হবে যিনি কি মেডিসিন কি করে।
আমার কাছে আমার কাছে বহু ফোন আছে।
হ্যাঁ, আমি তো বলবো যে আমি এটা করে দেবো সেটা করে তা না, এবার মানে ডাইরেক্ট এইভাবেই।
ঠিক, ঠিক, ঠিক। একদম।
এবারে এক একজনের লেগে তো দশ জনের তো নষ্ট করে লাভ নাই। যেমন ধরে নেন বলছে ওয়েস্ট বেঙ্গলের এই যে হাইব্রিড ছাগল বাঁচে না, কেন বাঁচবে না, কি কারণে বাঁচবে না, বাঁচবে না কেন, বাঁচবে না কেন, টিকবে না কেন, কি কারণ, কি কারণটা কি?
ঠিক, ঠিক। আচ্ছা হারুদা, আমরা যে প্রসঙ্গ থেকে একটু বেরিয়ে যাচ্ছি, আহ, হারুদা মোটামুটি এখন তাহলে আহ, কি কি জাতের ছাগল রয়েছে আজকে, এ- এবারে লটে কি কি এসছে মাল?
হুম বলুন। আমার কাছে আছে সিরোহি আছে, গুজরি আছে, আজমিরি আছে, মায়াতি আছে, কোটা আছে, তোতাপুরি আছে, যমুনা পাড়ি আছে, হ্যাঁ বিভিন্ন ইত্যাদি, মানে শুধু বিটেল বারবারিও আছে, বিটেলটা আমার কাছে নাই।
আচ্ছা। আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর আমি আজকে একটা এই আমি তো একটা এক আধ সময় এক আধ রকম অফার দিই, ঠিক আছে?
হুম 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 হুম।
তা আজকে একটা আর একটা আজকে নিউ অফার দেবো, নিউ অফার।
এমনিতে সবসময় আপনাদের কাছে, আপনার কাছে সবসময় অফার থাকে।
এবার যদি কেউ জলে, হ্যাঁ, ওই যে হাওড়ার একটা ছেলে কে কোন একটা ইউটিউবার,
হুম।
কোন একটা ইউটিউবার, হ্যাঁ, ওই যে একটা আমাদেরকে নিয়ে ভিডিও করেছিল, তা ওনার উদ্দেশ্যে আমি বলবো, ওনার নাম কি আমি জানি না, কিন্তু উনি আমাকে ফোনও করেছিল যে এই মুহূর্তে ছাগল কেউ কিনবেন না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম্পিটিশনের ব্যবসা চলছে।
আচ্ছা। হুম হুম হুম।
তো আমি উনাকে বলবো, আমার এখন মাল আমি যেটা সিরোহি হয়তো এক সময় তাই এক রকম দিচ্ছি, হ্যাঁ, তো উনি বলেছে এক বছর আগে ছাগলের রেট ছিল সাতশো থেকে বারোশো টাকা কেজি।
আচ্ছা। হুম।
তা উনাকে বলবো আমার যত কটা ভিডিও আছে অনলাইনে ঢুকেন, ঢুকে দেখেলেন, ঠিক আছে, চারশো তিরিশ টাকা কেজি আমি সিরোহি ছাগল দিয়েছি আজ থেকে চার বছর আগে থেকে,
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে তিন বছর আগে, তিন বছর আগেও ভিডিও ছাড়া রয়েছে আপনার চারশো তিরিশ টাকা কেজি।
চার বছর থেকে, হ্যাঁ চার বছর থেকে।
একদম। ঠিক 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 ঠিক।
তো আমি এখন তিরিশ টাকা কম, আমি তিরিশ টাকা এখন কম দিতে পারি, আমার এখন সেলের উপরে নির্ভর।
ঠিক ঠিক ঠিক, একদম।
তা উনি উনি বলেছে যে এখন এই মুহূর্তে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম্পিটিশনের ব্যবসা চলছে, কেউ এই মুহূর্তে ছাগল কিনবেন না।
দাদা, দাদা আমি একটা কথা বলতে চাই যে,
তা উনি আসেন, ঠিক আছে, উনাকে উনাকে আমি নিয়ে আসবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
না আমি একটা কথা দাদা বলতে চাই যে গাছ যত বড় হবে তত আপনার আহ, বাধা বিষ মানে বাবা বাধা বৃষ্টি সেগুলো বেশ বেশি হবে।
তা উনি যদি কি
তো এই যে লোকের কথায় কান দিয়ে কোনো লাভ নেই, বুঝেছেন? আপনি আপনারটা দে- আপনারটা আপনার করেছেন।
না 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 ভিডিও বানাচ্ছি আমি আজ একটা অফার দেবো, এমন অফার দেবো কাস্টমারে কল্পনা করতে পারবে না। আরেকটা অফার দেবো আমি, লেখ মাল লেখ আর জলুক।
ওকে। দর্শক বন্ধুরা প্রচুর কিন্তু আমাদের সঙ্গে জুড়ে আছে, আপনারা আপনি সেই অফারটা একটু বলুন, কারণ আহ, প্রচুর দর্শক আমাদের সঙ্গে রয়েছে এখন বর্তমান।
শুনেন, আমি এই যে অনলাইনে বলছি, আমার কাছে এখন যে মালকটা আছে এই লটের মালকটা, বুঝতে পেরেছেন, এই লটের মাল, এই সপ্তাহের মাল, যেটা তুতাপুরি মাল নিতে যান অরিজিনাল, যেটা ছশো টাকা বেচতাম ওটা পাঁচশো টাকা কেজি মেল,
ওকে। হুম। একশো একশো টাকা কম।
একশো টাকা মেল অরিজিনাল পাঁচশো টাকা কেজি, আর ফিমেল চারশো পঞ্চাশ টাকা কেজি, একবারে অরিজিনাল তুতাপুরি।
হুম।
এই দেখেন, আমি শখ শখ দেখিয়ে দেবো।
এই দেখেন এখানে সঙ্গে এখানে তোতাপুরি আছে, এই দেখেন। হ্যাঁ, কিরকম অফার দিয়েছেন, চারশো পঞ্চাশ টাকা যে দেখেন মেল, এই ফিমেল, সরি ফিমেল, এই দেখেন, এই দেখেন ফিমেলের কোয়ালিটি দেখেন, ধরতো, এটা, এটা, ধরো তো, ধরো তো, এটা, এই, এই দেখেন, এই দেখেন, এর দুটো দাঁত লোডেড আছে, অরিজিনাল না হলে পরে এক লাখ টাকা পুরস্কার আমার কাছে নিয়ে এসে নিয়ে যান।
আচ্ছা আপনি আহ, ওটা ক দাঁত রয়েছে দাদা আপনার?
দুটো দাঁত,
দুটো দাঁত। ওয়েট, বডি ওয়েট কেমন হবে?
বডি ওয়েট আছে প্রায় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি,
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি, দু দাঁত। ওকে।
চারশো পঞ্চাশ টাকা কেজি তুতাপুরি অরিজিনাল ফিমেল ছাগল নিয়ে যান। নিয়ে এসো, কোনো টাকা নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক বন্ধু যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। আর দাদা আরেকটা আরেকটা কথা হচ্ছে দাদা, কোটা কারলি কারুলি কোটা কেমন রেটে বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, ক্যারেলি কুটা আমি এখন দেখাচ্ছি, এই যে, এই দেখেন ক্যারেলি কুটা, এই যে এইটা,
আপনার আপনার একটা ভিডিও দেখছিলাম যে আহ, কানগুলো সত্যি কারুলি মানে মারাত্মক কোয়ালিটির কারুলি কোটাগুলো এনেছেন এলরে আর কি।
এই দেখেন ক্যারেলি কুটা কান দেখেন, দেখেন এটা হচ্ছে মেল, ঠিক আছে শুনেন, এটা হচ্ছে মেল।
আচ্ছা।
এই সপ্তাহের জন্য এই মালটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম। ওকে। তো কোনো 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 যদি দর্শক বন্ধু আহ, এরকম লাইভটা দেখে থাকেন, চারশো পঞ্চাশ টাকা এত ভালো কোয়ালিটির ছাগল কিন্তু আপনারা পাবেন না।
হ্যাঁ, এক সপ্তাহের অফার। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা কেজি।
আহ, সেইগুলো আপনারা দেখে শুনে নেন, কোনো অসুবিধা নেই।
দেখালেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখালেন।
একদম একদম একদম।
আর এই দেখেন আমার কাছে শিরোহী, এই দেখেন
আচ্ছা, যেটা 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 সিরোহি টিরোহি, সিরোহির দাম কেমন রেখেছেন দাদা?
শিরোহির দাম শুনেন আমি বলে দিই, যেটা বেচতাম চারশো তিরিশ টাকা কেজি,
হুম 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 হুম।
ওইটা এখন তিনশো আশি টাকা কেজি। অরিজিনাল শিরোহী ছাগল তিনশো আশি টাকা কেজি অনলি।
মানে নিত্য নতুন কিন্তু হারুদার কাছে আহ, মানে ছাগল পাওয়া যায়।
এই দেখেন, এই দেখেন, হয়তো না, আরে না, আমি ওই যে অফার, এই দেখেন শিরোহী কোয়ালিটি দেখেন, দেখেন তিনশো আশি টাকা কেজি, দাঁতে নি।
আচ্ছা, এটা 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 সম্ভবত আজ আজমেরি নাকি?
এই দেখেন, হ্যাঁ শিরোহী, আজমিরি আর গুজরি আমার কাছে একই দাম।
একদম একদম। আচ্ছা আচ্ছা
এখন আমি যেটা বেচতাম চারশো তিরিশ টাকা কেজি, ওটা আপনার অনলি তিনশো আশি টাকা কেজি। লেন।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো দর্শক বন্ধু যদি কিছু জিজ্ঞাসা করে থাকে অবশ্যই কিন্তু করতে পারেন, আমাদের লাইভে সরাসরি কিন্তু এমজিএইচ এর কর্ণধার রয়েছে।
হ্যাঁ, আমার সামনে করেন, শুনেন, আমার সামনে করবেন, আমার যার, যার কিছু, কিছু বলার আছে আমার সামনে বলবেন। এই দেখেন তুতাপুরি ছাগল আমার কাছে, এই দেখেন, এই যে, যে, এই দেখেন সব, এই দেখেন, এই দেখেন, এটা হলো শিরোহী, আপনার শিরোহী, ব্ল্যাক শিরোহী।
একদম একদম।
আপনাকে মানে দর, দর দেখাচ্ছি না, এই দেখেন, এই দেখেন ব্ল্যাক শিরোহী, হ্যাঁ এটা বিটেল না।
আচ্ছা। আচ্ছা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আজাদের বাচ্চা, এর এটা বেচতাম চারশো ষাট টাকা কেজি, এখন চারশো কুড়ি টাকা কেজি।
ওকে।
হ্যাঁ, এক সপ্তাহের অফার, পরে কি হয় আমি জানি না।
আচ্ছা, আমি হারুদা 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 হচ্ছে যে আপনার ঠিকানা কি আছে একটু যদি দর্শককে অ- আ- আপনার জানে, তবুও যদি একটু দর্শককে বলতেন, কেন অনেকেই কমেন্ট করছে যে ঠিকানা কি আছে, একটু যদি বলতেন দাদা।
হ্যাঁ শুনেন, আমার ঠিকানা আমাকে সবাই কম বেশি চিনে। আমার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর, জীবন্তী হাটপাড়া।
হুম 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 হুম।
আমার ফোন নাম্বার হচ্ছে six two nine six seven zero six three two eight. আর একটা নাম্বার আছে six two nine six seven five seven four two eight.
আচ্ছা ঠিক আছে, আমার তো নাম্বারটা দেওয়া হয়নি, আপনি ভালোই করেছেন, আমি নাম্বারটা দিয়ে দেবো অবশ্যই। আহ, যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করে বা আহ, এরকম যদি কোনো পরামর্শ নিতে চায় অবশ্যই আহ, আপনি তাদেরকে একটু হেল্প করুন, কারণ আপনি বহুদিনের একটা খামারি।
এই দেখেন তুতাপুরি ছাগল, এই দেখেন, এই দেখেন বাঘা জুতাপুরি, এই দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকা কেজি এক সপ্তাহ। এটা হচ্ছে আমার নি, এটা হলো আমার নিউ অফার।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
দশটার অফার তো গেছে। হ্যাঁ, আরো দেখা যায় আপনাদেরকে। হ্যাঁ
হারুদা, একটা কথা একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন।
হারুদা, আমরা কিছুদিন আগে একটা অফার দিয়েছিলাম যে দশ মাল কিনলে একখানা ফ্রি।
হ্যাঁ, ওটা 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 দিছি, দশটা লেগেছে, ওটা ওটা একটা ফ্রি দিছি।
ওটা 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 তো কতজন নিয়েছে মানুষ, কতজন নিয়েছে তারা, আহ, মানে সে তাদের অফারটা গ্রহণ করলো আর কি।
অনেক না, অনেকজন অনেকজনে নিয়েছে, ঠিক আছে, আমি ভিডিওতে দেখাইছি। হ্যাঁ, ওটা ভিডিওতে দেখাইছি, সরাসরি ভিডিও করে দেখাইছি।
আচ্ছা, হ্যাঁ, তবুও আনু- আনু- আনুমানিক, একটু আনুমানিক যদি সংখ্যায় বলতেন যে পাঁচজন দশজন মানে কতজন নিল?
না, প্রায় দশটার অফার প্রায় সাতজন মতো ছিল, সাতজন সত্তর টাকা ছিল।
আচ্ছা, মানে সত্তর পিস ছাগল নিয়েছে, আপনি সাত পিস দিয়েছেন আর কি, মানে সাতজন অফারটা পেয়েছে।
সাত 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 সাতটা অফারটা পেয়েছে।
বাহ, আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো যে অফারগুলো রেখেছেন, দর্শককে দিয়েছেন।
হুম, আর এটা ধরে নেন আমি দিলাম, ঠিক আছে। শুনেন, আপনি তো রাজস্থানে গেছিলেন, ঠিক আছে, আপনি তো রাজস্থানে গেছিলেন।
হুম হুম হুম।
রাজস্থানে এই রেটে মাল পাওয়া যাবে কি আমার সম্ভব নাই, মানে আমার আমার জানার মতো জানা নাই।
না, আপনি যে রেটটা এখন দিচ্ছেন বর্তমান যা দেখতে পাচ্ছি এরকম রেটে অত দূর থেকে মাল নিয়ে এসে খরচা করে আহ, সম্ভব না দাদা, সম্ভব না।
হ্যাঁ, এই দেখেন পাঁচশো টাকা যান, এই যে অরিজিনাল সুতাপুরি না হলে পরে এক লাখ টাকা পুরস্কার, যেটা যা বলবো সেটাই।
আচ্ছা, ছা- আহ, একজন কমেন্ট করেছে ছাগলের দাম কত। ছাগলের দাম আমরা ভিডিওতে আহ, বলা হয়েছে, আপনি একটু দেখে নিন। আর তবুও বলছি যে ছাগল এখন আহ, শিরোহী, গুজরি, আজমেরি সেগুলো তিনশো আশি টাকা কেজি হিসেবে দিচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা তোতাপুরি, তোতাপুরি সাড়ে পাঁচশো টাকা কেজি মেল।
হ্যাঁ, এক সপ্তাহ
আর ও সরি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি মেল।
না, পাঁচশো টাকা কেজি, পাঁচশো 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 টাকা কেজি।
আর সাড়ে চারশো টাকা কেজি হচ্ছে ফিমেল, তাই তো?
হ্যাঁ, নিয়ে যান ফিমেল। এই দেখেন, এখন দশটা টাকা, এখন একটা ফ্রি নাই, ঠিক আছে।
আচ্ছা।
এখন এই যে রেট কমিয়ে দিলাম, এই
আচ্ছা, আমরা দর্শক আমরা দর্শককে আমরা দর্শককে হয়তো ছাগলের সেরকম কোয়ালিটি মানে পিকচারটা হয়তো অতটা ভালো আসবে না, কারণ আমরা অনেক দূ- অনেক দূরত্ব নিয়ে একটা লাইভ করছি। তো বা, আমি আমি হারুদার গোট ফার্মে যাব, গিয়ে সরাসরি লাইভ দেখাবো, কারণ এমজেএইচ এমন একটা গোট ফার্ম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু অফার রাখে, বা তারা ছাগল যারা নতুনভাবে শুরু করতে চায় তাদেরকে সাহায্য করছে, সেসবগুলো কিন্তু সবকিছু বল- আচ্ছা দাদা, ব- বলছে হোম ডেলিভারি দেওয়া হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হোম ডেলিভারি দেওয়া হবে, আপনি যদি ট্রেনিং খরচাটা দিয়ে দেন।
হোম ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ দিলে হবে।
ট্রেনিং খরচা দিয়ে দিলে আপনার হোম ডেলিভারি দেওয়া হবে, অসুবিধা নেই।
শুনেন, যদি আমাদের শুনেন যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি হয়, আমি আজকে একটা অফার দিলাম, যদি ওয়েস্ট বেঙ্গলে হয়, ওয়েস্ট বেঙ্গলের কথা বললাম, ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জেলাতে কেউ যদি দশটা বিশটা ছাগল নিয়ে যায়, আমার গাড়ি আছে ফার্মের, তেলের তেল খরচা ড্রাইভারের খরচ দিলেই চলে যাক, ভাড়া লাগবে না।
হুম। হুম। ওকে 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 ওকে, নিশ্চয়ই আপনি শুনতে পেয়েছেন, আপনার উত্তর আপনি পেয়ে গেছেন, কারণ যেটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়ে যায় আপনি আহ, পেয়ে যাবেন একদম গাড়ি সরাসরি নিয়ে গিয়ে শুধু তেল খরচা ড্রাইভার খরচা দিলে নিয়ে যেতে পারেন।
এই দেখেন, হ্যাঁ দিলে আমার নিজস্ব ফার্মের গাড়ি আছে। এই দেখেন, এগুলো সব হিটের মাল, এই দেখেন এগুলা, এই দেখেন সব হিটের মাল, এগুলা এগুলো সব ফিমেল ছাগল, এগুলো সব হিটে আছে।
আচ্ছা দাদা, আহ, একটা আর একটা কথা লাস্ট কথা বলে একটু আমরা লাইভটা আমরা শেষ করব।
হুম বলেন।
দাদা, আহ, রাজস্থানে প্রচুর কষ্ট হয়েছে দাদা, সত্যি কথা বলতে প্রচুর কষ্ট হয়েছে, মানে খাওয়া দাওয়ার কষ্ট হয়েছে, আহ, প্রচুর গরম ছিল, আপনারা যান কিভাবে?
আমরা তো যাই, ঠিক আছে, আমি তো প্রত্যেক সপ্তাহে যাই, হ্যাঁ আমি প্রত্যেক সপ্তাহতেই যাই। তো আমি নিজেই ড্রাইভার, আমি নিজেই সবকিছু। তো মানুষে এই যে বিশ্বজিৎ দা, এই যে অফারটা দিচ্ছি, ঠিক আছে, মানুষে জ্বলছে না, তা জ্বললে যদি পারে আমার চুল তুলে নিয়ে, আমার ইচ্ছা আমি দিচ্ছি।
একদম, মানে নিজে নিজে হুম। আচ্ছা।
এই যে শুনে, আমি তুতাপুরি ছাগল মেল, তুতাপুরি হচ্ছে মেল, একবারে অরিজিনাল এই লাইফের ভিতরে বললাম পাঁচশো টাকা কেজি। আর যদি মেয়ে ছাগল নেন তুতাপুরি অরিজিনাল চারশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
সিরোহি গুজরি আজমিরি আমি আবার বলছি তিনশো আশি টাকা কেজি হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, যদি লেলসেনি পোলসেনি যদি হয় কিংবা যদি ডুপ্লিকেট হয়, এক টাকা পয়সা আমরা ছাগল এমনি নিয়ে চলে যাবেন, লোক নিয়ে আসেন এমনি নিয়ে চলে যাবেন। আমি যেভাবে কথা বলবো, ঠিক আছে, ওই একটা না, আমার ফার্মে যতগুলো আছে ততগুলাই কোয়ালিটি শুনুন। হ্যাঁ, এবার যে যেটা কত পার্সেন্ট আছে, একশো একশো নাইনটি নব্বই নব্বই আশি আশি, এটা আমি বলে দেবো, ঠিক আছে। আর এই আরো এর কোটাও আছে আমার কাছে, ডিপোজিট আছে, যারা নিতে ইচ্ছুক, ঠিক আছে।
একদম একদম, আমি আমি ওই কথাটাই বলছিলাম।
আর আমার কাছেও যাচাই বাছাই করবেন, ঠিক আছে, আমি কেমন লোক, হ্যাঁ ভালো না মন্দ, হ্যাঁ সব বিষয় নিয়ে হয়তো আপনারা যদি সরাসরি না করতে পারেন অন্য লোক দিয়ে করবেন, ঠিক আছে, ছাগল বিষয়ে কিছু জানেন না জানে। আর আপনাদেরকে বারবার আমি একটাই রিকোয়েস্ট করে বলবো, যারা ক্রেতা আছে, যারা আপনার যারা হয়তো দর্শক আছে, ছাগল যার কাছেই নেন, ঠিক আছে, কিন্তু একটু যাচাই বাছাই করে নেন, সে প্রকৃতি ট্রেডার না দালাল।
সে জানে ছাগলের বিষয়ে জানে না জানে। হ্যাঁ, এই যে বলে মানুষ টিকে না, টিকে না, কেন টিকবে না? একটা মানুষ আইসিইউতে ঘুরে আসছে না।
ঠিক তাই।
তো যার কাছে ছাগল নেবেন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো একটু জেনে শুনে নেন, শুধু মেডিসিনটা জানেন, ছাগলের যে কি কি ওষুধ পানি লাগে শুধু ওইটুকু জানেন, আর কিচ্ছু জানতে হবে না। তাহলে বুঝতে পারবেন যে আমি এর কাছ থেকে ছাগল নিয়ে মানে আমি লাভবান হতে পারবো।
আচ্ছা, গোপাল বাবু, গোপাল বাবু একটা কমেন্ট করেছেন, আচ্ছা আপনাদের ফার্মটা কোথায়? এই ফার্মটা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর জীবনতলা।
জীবন ধরে না, জীবন্তী হাটপাড়া।
ও জীবন্তী হাটপাড়া, সরি। আচ্ছা, মুর্শিদাবাদ বহরমপুরে গিয়ে যদি এমজিএইচ কর্ণধারের ওনার ফোন নাম্বারে ফোন করেন তাহলে অবশ্যই উনি আপনাদের গাইড করে নেবেন। আচ্ছা, আরেকজন ফোন করে, আরেকজন কমেন্ট করেছে যে কি বিশ্বযুদ্ধ নমস্কার, কেমন আছেন?
আমার নাম্বার তো
আচ্ছা ভালো আছে দাদা, নামটা হয়তো ভুল করেছেন নাকি ইয়ার্কি মেরেছেন বলতে পারছি না, উম, হতে পারে। ভালো আছি, মোটামুটি ভালো আছি।
শুনেন,
হারুদাকে বিশাল বিশাল বড় ধন্যবাদ। আচ্ছা,
বিশ্বযুদ্ধ শুনেন, আরে বিশ্বজিৎ, বিশ্বযুদ্ধ না করতে পারি কিন্তু ওয়েস্ট বেঙ্গল যুদ্ধ তো করতে পারবো।
হুম, ঠিক তাই, ঠিক তাই। আহ, শিলো শিরোহির স্পট কালারের দেখান। আহ, শিরোহী স্পট কালারের রয়েছে, এই ফার্মে রয়েছে, আপনি চলে যান, নিশ্চয়ই দেখতে পাবেন।
আছে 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 আছে।
আচ্ছা, আমি বলছি ডানকুনি চণ্ডীতলা থেকে দশটা বারোটা ছাগল নিলে কিরকম দাম পড়বে? দাদা আপনি যেরকম বডি ওয়েটের নেবেন, যে কোয়ালিটি নেবেন, করেন যে আঠারো কেজি কুড়ি কেজি অনুযায়ী নেবেন। এবারে আপনি চিন্তা করুন তিনশো আশি টাকা করে, এখন যেহেতু বর্তমান উনি অফার দিয়েছেন তিনশো আশি টাকা কেজি, সেই হিসাবে দাম পড়বে। আপনি দেখে শুনে ছাগল নিয়ে আসুন যে কোনটা কোনটা কোয়ালিটি বা কোনটা কোনটা আপনার ক্রস মনে হচ্ছে, আপনি দেখে শুনে মাল নিয়ে নেবেন।
এই তো, এই, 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 এই দেখেন স্পট কালার ছিল, এই দেখেন, দেখেন।
এই দেখুন, ওই, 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 ওইটা একটা স্পট কালারের সিরোহি,
এই, এই, এই দেখেন, এটা, এটা হলো আজমির ছাগল দেখেন।
এটা আজমিরি, আজমিরি ছাগল, মানে অ্যাকচুয়ালি ওটাও সিরোহির জাত, ওটাও একটা সিরোহির জাত, ওটা একটা, আহ, মানে আজমিরি নাম দিয়েছে ক্রসের, ক্রস হওয়ার ফলে আর কি।
হুম। আছে অনেক অনেক হ্যাঁ শুনুন, সিরোহি গুজরি আজমিরি এটা একই জাত, শুধু আপনার কালারটা ডিফারেন্স একটা। হ্যাঁ, এখানে এখানে যে বাঘা যেতে পারে, এটা যে মেয়ে ছাগল, হ্যাঁ, এটা আমরা চারশো পঞ্চাশ টাকা কেজি, আমরা এটা সাড়ে পাঁচশো টাকা বেচতাম, নিয়ে যান।
একদম একদম একদম।
হ্যাঁ, ওর ছাগলের, ছাগলের কোয়ালিটি, হ্যাঁ এই দেখেন অনেক ধরনের আছে ছাগল আমার কাছে, হ্যাঁ অনেক ধরনের।
আচ্ছা
এই দেখেন, এই একটা আছে আপনার, এই দেখেন এটা বিশাল একটা সিরোহি ছাগল।
আচ্ছা, আহ, মোটামুটি, আহ, যেসব দর্শক এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা জানেন আপনারা, আহ, যদি না থাকতেন আজকে চ্যানেলটা ধীরে ধীরে বড় হতো না, বা আপনাদের জন্য এত জায়গায় আমি ঘুরতে পারছি বা জিনিস, জিনিসটাকে ভালো লাগে বলে এই রাজস্থান বলুন পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে ঘুরে বেড়াই বা জিনিসটা তুলে ধরার চেষ্টা করি যাতে আপনারা সফল হতে পারেন বা কি করলে আপনারা আস্তে আস্তে এগিয়ে যাবেন সমস্তটা কিন্তু তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে। আপনারা এইভাবে পাশে থাকুন, আমাকে একটু ভালোবাসুন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ
এইভাবে আরও যদি, আহ, চ্যানেলটা আমার বড় হয় আমি আরও জিনিসটা তুলে ধরতে পারবো, আপনাদেরকে নিয়ে চলতে পারবো, এই হচ্ছে কথা। তো আরও তো আমরা, আহ, হ্যাঁ বলুন।
বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা শুনেন, শুনেন, হ্যালো বিশ্বজিৎ দা,
হ্যাঁ বলুন।
Biswajit দা
হ্যাঁ বলুন বলুন।
বলছি, ভিডিও যে ফার্মেই করবেন, ঠিক আছে, আপনাদেরকে বলছি, আমি প্রত্যেক ইউটিউবারকে বলছি, এই ইউটিউবারদেরকে বলছি, যে কোনো ফার্মে ট্রেডার হোক কিংবা বিডিং করা হোক, ঠিক আছে, ট্রেডিং বিডিং যেই হোক, একবারে সঠিকটা আমার যেটা জ্ঞানে বলে সঠিকটাই দর্শকের কাছে তুলে ধরা ভালো।
হুম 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 একদম
আমি বলেন আর যেই বলেন, যদি ডুপ্লিকেট হয় কিংবা যদি ঝুটা হয়, হারুদা তোমার ঝুটা হয়, এটা এটা আমি ভিডিওটা করবো না, কিংবা এটা আমি এটা আমি ভিডিওটা করবো, এটা আমি মানে এটা আমি ছাড়তে পারবো না, এটা আমি তুলতে পারবো না।
ঠিক তাই।
এইরকম করে যদি ভিডিও যদি করতে পারো তোমরা, তা আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে যারা ফার্মগুলো যারা বন্ধ হয়েছিল, তাহলে মনে হয় ধীরে ধীরে আবার উপরে উঠে আসতে হবে।
আচ্ছা আচ্ছা। আহ, আরেকজন কমেন্ট করছে বিশ্বজিৎ আমার বাড়িতে আসবেন। অবশ্যই অবশ্যই প্রত্যেকের আশা পূর্ণ করব বা তাদের কমেন্ট অনুযায়ী প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আহ, হারুদা, আমরা এই, আহ, আমরা লাইভটা এখানে শেষ করছি। আপনি ভালো থাকুন এবং আমরা আপনার ফার্মে অবশ্যই যাব। ঠিক আছে হারুদা, ভালো থাকবেন দাদা। আমরা লাইভটা এখানে শেষ করছি দাদা।
ঠিক আছে, ওকে Okay bye.
ওকে।